আমার একটা চুনি মেয়ে আছে বিয়ে দেতার লাইবা আসি নান্টু বাড়ি গুন্ডা চিনি না নান্টু ঘটকের বাড়ি ওই সামনে পোলান মরান পাইলে ওই মাইন্ডের দিকে তোর দিকে ও মাইন্ডের চিনতে পারে আচ্ছা ওই কোটা পোলান দেখা যায় ওগো দাজি পাইলে বাইতে পারি লন

আপনার আমার সাথে একটা টিকটক ভিডিও করতে হবে কি করে আপনি কি আমাকে বলছেন হুম আপনাকে বলছি আহেন কি কাকা আমি কামটা করলেন কি আমাকে টিকটক তো হোগার আড্ডি ভেঙে গেছে আর মনে হয় খারাইতে পারবেন নানটু ঘটকের বাড়ি গুন্ড আমাকে একটু বলো আচ্ছা কাকা আপনি ঘটকের বাড়িতে কি করবেন মোর একটা মাইয়া আছে এটার বিয়া দেব ওকে মালর মালরের মোরামনি করতেছে কিরপিন্নে আরে কাকা একটু লজ্জা পেয়েছে মাল্লোর মাল্লোর আবার শরম আছে আচ্ছা কাকা আপনার মেয়ে জমা হিসাবে আমাকে কেমন লাগে তুমি খুব সুন্দর আমার পছন্দ হয়েছে তুমি কি আমার মেয়ের জামাই হবা আপনার মেয়ের জামাই আমি হতে পারি তবে একটা শর্ত আছে কি শর্ত আমাকে একটা আলাম ফাইভ দিতেই দে মোটর রে মা আচ্ছা সবই দিমু বাবাজি তোমার নাম কি আমার নাম আবুল আমার নাম কাবুল আসো বুকে আসো কি করে এ মাইন্ড তুই কি আই কাকু আমি কিন্তু টিকটকে তুমি টিকটক করো তোমার টিকটক আইডি নাম কি আমার টিকটক আইডি নাম হলো প্রিন্স চুলবুল বাবা তোমার ভবিষ্যতে প্ল্যান কি আমি একটা সিনেমায় ডাক পাইছি তোমার সিনেমার নাম কি সিনেমার নাম হচ্ছে কুত্তায় খায় বাদাম বাচা লগে চাল বাজার না না সিনেমার বাজেট তো কম তাই চাল বাজা আসলে না আচ্ছা বাবাজি তোমার ভাইরাল দুটো টিকটক দেখো আমাকে আমরা একটু দেখি আপনি আমার ভাইরাল ভিডিও দেখতে চান তাই শালির ঘরে শালি তুই আমারে দেখলে দুর্দেশ দেখলে দুর্দেশ দেখলে দুর্দেশ এলে তোর কাছে আনার লাগে একটা করছি কৌশল করছি আর কৌশলে জলে তুই ফাইসে গেছো ফাইসে এবার আমারে ভালো ভাই না যাবি কই শালির ঘরে শালি এই পোলাই আমার লাগবে এই পোলাকে আমার পছন্দ চলো এটা ডান্স